মোটরসাইকেলে কিন্তু একটা মুড সুইং, আমি একটা শব্দ ব্যবহার করি। মুড সুইংটা হচ্ছে যে আপনার মোটরসাইকেলের রাইডিং মুডটা চেঞ্জ করা। রাইডিং মুড বলতে হচ্ছে যেটা বুঝে আমরা সবসময় ক্লাচ ব্যবহার করা, আবার ক্লাচলেস থাকা। ক্লাচলেস এখন যেমন আমি মোটরসাইকেলটা ক্লাচই ব্যবহার করছি না, আমি জাস্ট থ্রটল দিয়ে আমি কন্ট্রোল করছি। আর বিশেষ করে হাইওয়েতে আপনার এই টেকনিকটা খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে মোটরসাইকেল অধিক নিয়ন্ত্রণে রাখার জন্য গতিতে, একটু গতিতে আপনার এই ক্লাচলেস থাকাটা জরুরি। শুধুমাত্র আপনি যখন স্লো করলেন তখন ডাউন শিফটিং এর জন্য আপনার ক্লাচ ব্যবহার করবেন এবং ব্রেক করার পরে, ব্রেক ব্যবহারের পরে আপনি ক্লাচ ব্যবহার করবেন, যেন স্টার্টটা বন্ধ না হয়ে যায়, অথবা সামনে স্পিড ব্রেকার পড়লে বা আপনার টার্নটা চলে আসলে তখন আপনি হয়তো ডাউন শিফটিং করার জন্য আপনার ক্লাচ ব্যবহার করা লাগতে পারে। আবার নির্ধারিত গিয়ারে চলে গেলে আপনার তখন ক্লাচটা, এই যে যেমন এখন স্পিড ব্রেকার আসছে একটা, ক্লাচ টেনে ধরলাম, ব্রেক করেছি আগে, দুইয়ে আসলাম, এবার আমি কন্টিনিউয়াসলি আবার ক্লাচ ব্যবহার করে আমার গিয়ার বাড়াবো না, আবারও স্পিড ব্রেকার। এখন আমি মুড সুইং করে ফেলছি, এখন ক্লাচ ব্যবহার করছি, এখন আবার মুভ দিচ্ছি, পাঁচে চলে এসেছি। এখন যেমন একটা গতিতে চলছি, তো এই গতিতে আমার সামনে অপ্রত্যাশিত ব্যক্তি, বস্তু, বাহন আসতে পারে। সেই ক্ষেত্রে মোটরসাইকেলটা খুব কুইক নিয়ন্ত্রণে নেওয়ার জন্য বা কুইক থামানোর জন্য বা ইমার্জেন্সি স্কিলগুলো ব্যবহার করার জন্য আমি ক্লাচ লেস আমাকে এখন থাকতে হবে। কিন্তু আপনি যখন এইসব সড়কে বা বিশেষ করে হাইওয়ে বা আঞ্চলিক সড়কের ভেতর দিয়ে যখন যাবেন এবং বাজারের ভেতর দিয়ে যাবেন, তখন কিন্তু আপনি এই ক্লাচলেস চলতে পারবেন না, তখন আপনি স্লো স্পিডে থাকবেন। আর স্লো স্পিডে থাকলে আপনি যদি ক্লাচলেস চলতে চান, সেই সময় আপনার এই কম গতিতে বা আপনার কম গিয়ারেও আপনার মোটরসাইকেলের স্টার্টটা হঠাৎ বন্ধ হয়ে যাবে, পেছন থেকে কোনো গাড়ি আপনাকে মেরে দিতে পারে বা বারবার স্টার্ট বন্ধ হয়ে যাওয়াটা আপনার জন্য বিরক্তিকর। তো এর জন্য এই যে দুইটা মুড, একটা হচ্ছে সবসময় ক্লাচ ব্যবহার করা, আর একটা হচ্ছে যে ক্লাচ সবসময় ব্যবহার না করা। এই দুইটা মুডকে আপনি সবসময় করতে হবে। অনেকে গোঁড়ামি করেন, যেটা হচ্ছে যে না ক্লাচ সবসময় ব্যবহার করতেই হবে, আবার অনেকেই গোঁড়ামি করে যে ক্লাচ ব্যবহার করা যাবে না। এই গোঁড়ামি থেকে বিরত থাকুন, কারণ হচ্ছে যে আপনাকে রোড কন্ডিশন অনুযায়ী, আপনার রাইডিং ধরন অনুযায়ী, আপনার গতি অনুযায়ী আপনার মুড সুইং করে নিতে হবে। আর এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে অবশ্যই আপনারা সঠিক মোটরসাইকেল রাইডিং কৌশল ব্যবহার করবেন। এক হাতে বাইক চালাচ্ছি ক্লাচলেস, নিয়ন্ত্রিত। আপনি যদি স্কিল্ড হন, আপনার সব জায়গায় নিরাপদ, সব ধরনের রোডেই আপনি কিন্তু নিরাপদ। আর এই আঞ্চলিক সড়কগুলোতে যখন দেখবেন যে আবার ছোট ছোট গর্ত আছে, তখন কিন্তু ক্লাচলেস থাকার চেষ্টা করবেন না, কারণ একটা গর্ত পড়বেন, থ্রটলটা সাই করে ঘুরে যাবে, আর ঘুরে গেলে আপনার নিয়ন্ত্রণহীন। কারণ থ্রটল ঘোরা মানে ইঞ্জিন পেছনের চাকার সাথে কানেক্টেড করা, আপনার যখনই থ্রটল ঘুরবে তখনই বাইকটা লাফ দিবে বা মুভ দিবে। সুতরাং সেই সব জায়গাগুলোতে অবশ্যই আপনি ক্লাচ ব্যবহার করবেন। এখন আমার মুড সুইং করার সময় মুড সুইং করে ফেলছি, ক্লাচ ব্যবহার করছি এখন।
যেহেতু বাজারের ভিতরে চলে এসেছি, এই যে ভিডিওটা, এই ভিডিওটা আপনাদের কাছে যদি মনে হয় যে শিক্ষণীয় বা শেখার অনেক কিছু আছে, এই ভিডিওটা একটু শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।